শঙ্খ?
ও বৌদি ভাই, আমি কিন্তু নিচে তোমাদেরকে খুঁজে এলাম, কাউকে দেখলাম না, তাই উপরে চলে এলাম। বৌদি ভাই, আমি কিন্তু আজকে বাড়ি থেকে খেয়ে এসেছি।
ও তাই? হ্যাঁ, তো কি হয়েছে তাতে? আসলে আমি তো সেই জন্যই ওপরে এলাম যে তোমার খাবারটা ফ্রিজে তুলে রাখবো কি না।
শঙ্খ, একটু এলাম, তুমি কি বিশ্রাম নিচ্ছ?
আরে কি মুশকিল, আমি বিশ্রাম করলেই বা, তাই বলে কি তোমরা ভেতরে আসতে পারো না? এসো এসো এসো, বসো।
না না, ঠিক আছে শঙ্খ।
আরে বৌদি ভাই, তুমি আমার সামনে ফর্মালিটি অন্তত করো না, প্লিজ বসো বসো। ছোট মা দাঁড়িয়ে আছো কেন, বসো।
বলছিলাম কি, ওই বাড়ির সবাই কেমন আছে গো শঙ্খ?
হ্যাঁ ভালো আছে। I mean ভালো যে আছে কি করে বলি, আমার মায়ের শরীরটা ভালো নেই গো।
কি হয়েছে মেস্তির?
আসলে উনি তো কাউকে বলার লোক নয়, আর আমরা বুঝতে পারছি না, মানে শরীরটা গ্র্যাজুয়ালি খারাপ করে যাচ্ছে। বাবা কিন্তু নোটিস করেছে, হ্যাঁ, অনেকবার বলা সত্ত্বেও, বারবার ঘ্যানঘ্যান করা সত্ত্বেও ডাক্তারের কাছে উনি যান না। এদিকে দেখো না, নেক্সট উইকে আবার জলপাইগুড়ি ফিরে যাওয়ার কথা। আচ্ছা তোমরাই বলো, এইভাবে একটা মানুষকে এই শরীর নিয়ে ছেড়ে দেওয়া যায়? যায় বলো?
হ্যাঁ ঠিকই তো, এই অবস্থায় কাউকে ছাড়া যায় নাকি? আচ্ছা তুমি জোর করে ডাক্তার দেখাচ্ছ না কেন বলো তো?
না না, মোহর তো ছেড়ে দেওয়ার পাত্রী নয়, ও ঠিক ধমকে ধমকে রাজি করিয়ে নিয়েছে। এই তো কালকেই ডক্টরের কাছে যাব, মোহরকে নিয়ে ডক্টরের চেম্বারে যাব।
একদম ঠিক করেছে, মেয়েটাকে তো আমরা দূর থেকে দেখেছি, এই রকম মেয়ে কিন্তু আজকালকার দিনে পাওয়া খুব দুর্লভ, এইটুকু বলতে পারি।
না না না, অত প্রশংসা করো না কেউ। ও বাবা, মহারানীর প্রচণ্ড মেজাজ, লোকে আমাকে কি বদমেজাজি বলে, ও আমার থেকে ডবল মেজাজ একেবারে। হ্যাঁ, আমাকে প্রত্যেক মুহূর্তে মেজাজে বিট দেয়, জানো না তোমরা।
এ কি তোমরা হাসছো? মেজাজের গল্প শুনলে তাহলে বুঝতে পারবে যে ও আমাকে মেজাজে বিট করে কি না করে। তবে হ্যাঁ, যদিও শান্ত হয়ে যায়, যদিও মনে করে যে আমি শান্ত হব, তখন ওর থেকে বাধ্য মেয়ে, লক্ষ্মী মেয়ে আর কেউ হয় না।
একদিন মেয়েটাকে নিয়ে এসো না, আমরা আলাপ করি।
বলছিলাম বৌদি ভাই, ছোটো মা, তোমরা একদিন মায়ের ওখানে এসো না, মোহর তো ওখানেই থাকে, তোমরা গেলে আলাপও হয়ে যাবে। না মানে এই বাড়িতে আসতে পারতো, কিন্তু তোমরা তো জানো যে মোহরের অনেক শত্রু আছে এই বাড়িতে। ও এলে আবার যদি কেউ ছোট বড় কথা বলে দেয়, ও তো চুপ থাকার মেয়ে নয়। দেখো, ও কিন্তু প্রতিবাদ করবেই, তারপরে বাড়িতে একটা ঝামেলা তৈরি হবে, বাড়ির লোকের সাথে সবার সাথে ঝামেলা হবে। ওর সাথে একটা ঝামেলা হোক আমি কিন্তু চাই না। শুধু শুধু ওকে বাড়িতে নিয়ে আসবো, ঝামেলা হবে, এটা সিরিয়াসলি আমি চাই না।
হ্যাঁ শঙ্খ, আমরাও তাই ভেবেছিলাম জানো তো, একদিন মেজদিকে দেখতে যাব। তুমি তো বললে তুমি কাল ডাক্তারের কাছে নিয়ে যাবে, আগে দেখো ডাক্তার কি বলে, তারপরে না হয় আমরা নেক্সট উইক একদিন সময় করে মেজদিকে দেখে আসবো।
শঙ্খ, তোমার একটা কথা বলতে চাই ভাই। দেখো, তোমাকে আমরা খুব ভালোবাসি তো সেই জন্যই কথাটা বলছি।
হ্যাঁ বৌদি ভাই জানি, কিন্তু তোমরা জানো না যে আমি তোমাদেরকে কতটা ভালোবাসি। বৌদি ভাই, তোমার বিয়ে হয়ে তুমি এ বাড়িতে এসছো, তারপরে তো দাদা এখান থেকে চলে গেছে, তারপর থেকে দাদার সাথে তোমার কোনো যোগাযোগ নেই, দাদা এখানে আসেনি। তুমি কিভাবে থাকো, তোমার কতটা কথা শুনতে হয় সেটা কি আমি জানি না? আমি কি দেখতে পাই না? বৌদি ভাই, দাদাভাই আদৌ ফিরবে কি ফিরবে না তার কোনো ঠিক ঠিকানা নেই। সবাই ভেবেছিল যে বিয়ে হয়ে গেলে দাদাভাই যে জীবনটা কাটাচ্ছিল সেটা থেকে বেরিয়ে আসবে, তোমার সঙ্গে সেটেল করবে। সেটেল তো আর হলো না। ওরা তোমার জীবনটাকে নিয়ে গ্যাম্বল করেছিল, যেটা ওদের করা একদমই উচিত হয়নি। আর বৌদি ভাই, আমি নিজে দেখতে পাচ্ছি দিন দিন তোমার লাইফটা অনেক পেনফুল হয়ে যাচ্ছে।
আমি আর আমার জীবন নিয়ে ভাবি না শঙ্খ।
কি আশ্চর্য বৌদি ভাই, ভাববে না কেন? তোমার জীবনটা তো সব শুরু হলো, তুমি ভাববে না কেন? দেখো বৌদি ভাই, অন্যায় যারা করেছে শাস্তিটা তাদের পাওয়ার কথা, তুমি নিজেকে কেন শাস্তি দেবে?
আমি কি ওকে কম বোঝাই নাকি? তবে ও হাল ছেড়ে দেওয়ার মেয়ে নয়।
অপেক্ষা যখন করে আছে তোমার দাদাভাইয়ের আসা অবধি ও কিন্তু অপেক্ষা করবে, তারপরে একটা বোঝাপড়া করবে, তারপর ও যা সিদ্ধান্ত নেওয়ার সেটাই নেবে।
আসলে কি জানো তো, আমাদের মতো ফ্যামিলিতে না বাবা মা অনেক কষ্ট করে মেয়ের বিয়ে দেন, তারপর হুট করে বাপের বাড়ি চলে যাব, ডিভোর্স নিয়ে নেব, সেটা সেটা তাদের কাছেও যেমন সামাজিক অসম্মানের, আমার কাছেও শঙ্খ, আমার নিজেরও তাই। দেখো, চাকরি টাকরি তো করি না, চাকরি যে কখনো পাবো সে ভরসাও নেই, সাধারণ মেয়ে একদম। কিন্তু শঙ্খ, তোমাদের বাড়ির লোকেরা সেদিন যে আমায় কেন পছন্দ করেছিল সেটাই আমার বাবা মা ভেবে অবাক হয়ে গিয়েছিল। হ্যাঁ, অবশ্য তখন তো জানতাম না আমরা কেউ না যে ভেতরে এত কিছু রয়েছে, এত গন্ডগোল রয়েছে।
বৌদি ভাই, I am sorry, এই বাড়ির একজন প্রতিনিধি হয়ে আমার আমার অত্যন্ত খারাপ লাগে।
এই এই ঠিক আছে, ঠিক আছে শঙ্খ, এখন এখন আমি আমার কথা বলার জন্য তোমায় কিন্তু বলছি না, আমি আমি সত্যি অন্য একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো না বৌদি ভাই, কি কথা বলো?
তুমি সেদিন কথা দিয়েছো শ্রেষ্ঠাকে যে তুমি ওকে বিয়ে করবে। দুই বাড়িতে কিন্তু অনেক দূর কথা এগিয়ে গেছে।
মানে আমার বিয়ে? আমাকে কেউ জিজ্ঞেস করলো না, অথচ কথায় গিয়ে গেছে।
শঙ্খ, এটা কিন্তু তুমি ভুল কথা বলছো। সেদিন সবার সামনে বড়দা দিদি ভাই কথা বলেছে এবং তুমি ওদের এই কথাটা বলেছো যে ওরা তোমাকে মানুষ করেছে, এটা যদি ওদের দাবি হয়, ওরা যদি চায় ওরা তোমার বিয়ে দিতে পারে। অবশ্য তুমি শ্রেষ্ঠাকে এই কথাটাও বলেছ, বিয়ের পর সম্পর্ক টিকবে কিনা সেটা নিয়ে ভাবতে হবে। কিন্তু শ্রেষ্ঠা তো এসব কিছু ভাবছেই না, কারণ ওর তো নিজের ওপর অনেক ভরসা। ও শুধু ভাবছে যে একবার যদি এই বাড়িতে বউ হয়ে আসতে পারে তারপরে সব কিছু ঠিক হয়ে যাবে।
ছোট মা, আজ আমার জীবনের একটা অন্য দিন। আমি আমি আজকে এই ধরনের কথাবার্তা শুনতে চাইছি না। হ্যাঁ, আমি আমি নিজের কবর নিজেই করেছি। আমি জানি না যে আমি এটা থেকে আদৌ বেরোতে পারবো কি পারবো না, I don't know.
কিন্তু আমি এটা জানি যে শ্রেষ্ঠার সঙ্গে যদি আমার বিয়ে হয় আমি কোনোদিনও সুখী হব না। নেভার।
শঙ্খ, ঠিক এই কথাটা বলার জন্যই আমরা তোমার কাছে এসেছি, কিন্তু কি করে যে তোমাকে বলবো সেটা আমরা বুঝতে পারছিলাম না। আচ্ছা শঙ্খ, তুমি একটা কথা বলো তো, শুধুমাত্র তোমার জ্যাঠা জেঠি তোমাকে মানুষ করেছেন বলেই তুমি তাদের কথায় নিজের জীবনটাকে এইভাবে ধ্বংস করে দিতে পারো?
না, পারি না। কিন্তু আমি এর আগে দুবার কথা দিয়ে দিয়েছি। আচ্ছা তুমি বলো বৌদি ভাই, আমি আর কতবার কথা খেলাপ করতে পারি?
শঙ্খ, তুমি কথার খেলাপ করবে না বলে নিজের জীবনটাকে ভাসিয়ে দেবে, এও কি সম্ভব? তুমি যখন বুঝতে পারছো যে শ্রেষ্ঠার সঙ্গে তোমার বনিবনা হবে না, তো তুমি অ্যালার্ট হচ্ছ না কেন? দেখো শঙ্খ, জীবনটা কিন্তু অনেক লম্বা, এইভাবে জীবনটাকে ধ্বংস হতে দিও না তুমি।
শঙ্খ, তোমাকে একটা সরাসরি কথা বলতে চাই, মানে জিজ্ঞেস করছি, তোমার অসুবিধে থাকলে উত্তর দিও না, আর যদি মনে হয় উত্তরটা দাও।
কি বলো না?
তুমি কি অন্য কাউকে ভালোবাসো?
নতুন আলোয় কে ডাকে মোহর।